তিন দিন আগে একটা video করেছিলাম যেখানে কিছু প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে কিছু মানুষ লিখেছেন তাদের ওয়াইফ ভীষণ খ্যাঁক খ্যাঁক করে, ভেজা টাওয়েল খাটের পরে রাখে, তারা ফ্লার্ট করতে পছন্দ করে, সেটা তারা ওয়াইফকে বলেই করে, তা সত্ত্বেও তাদের ওয়াইফ খ্যাঁক খ্যাঁক করে, এই সমস্ত নিয়ে কিছু কোয়েশ্চেন ছিল, তো সেগুলোর একটা উত্তর দিয়েছিলাম। তো যারা এই সম্প্রদায়ভুক্ত মানুষজন তাদের কথাটা খুব গায়ে লেগে যায়, ভীষণ গায়ে লেগে যায়। তারা রীতিমতো প্রশ্ন করে, আরও অনেক রকম কমেন্টস করেছেন তারা, কি ব্যাপার না আপনি কি নারীবাদী? প্রথম কথা হচ্ছে অন্যায় যেটা অন্যায়, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে তার জন্য আলাদা করে নারীবাদী হতে হয় না, কোনো বাদের দরকার পড়ে না, মনুষ্যত্ববাদ হলেই চলবে, বোঝা গেল? Number one. আর নারীবাদটা কি বলুন তো, বয়স তো কিছু কম হলো না আপনাদের, যথেষ্ট বয়স হয়েছে, কেউ তো চামচ চামচ আর ঝিনুকে করে দুধ খান না এখন, তাই না? নারীবাদ কথাটা শুনে রেখেছেন, তার মানেটা জানেন না। অন্যায়ের প্রতিবাদ করে মহিলাদের হয়ে কিছু বললেই সেটা নারীবাদ হয়ে যায়। আমি তো পুরুষদের হয়ে অনেক কথা বলি, তখন তো কোনো সমস্যা হয় না আপনাদের। একটা সুস্থ সম্পর্কে রয়েছেন, একটা বিয়ে করেছেন, তারপরেও আপনার বাড়িতে বউ রয়েছে, আপনি অন্য মহিলাদের সঙ্গে ফ্লার্ট করে বেড়াচ্ছেন, এটা কতটা শোভন কাজ বলে আপনার মনে হয়? নিশ্চয়ই শোভন বলেই তো আপনারা করতে চাইছেন, করুন না, আমি তো আপনাদের বারণ করিনি করতে। কিছু আবার প্রশ্ন বলেছেন যে দুটো মানুষ দুটো জায়গা থেকে আসে, আপব্রিঙ্গিংসটা আলাদা হয়, অ্যাডজাস্ট করতে হয়। অ্যাডজাস্ট কী করবে? দিনের পর দিন একটা মানুষ ভেজা টাওয়েল খাটের পরে রাখছে, তো সেটা অ্যাডজাস্ট করে নেবে, কিন্তু আপনি শোধরাবেন না। মানে আপনি দিনের পর দিন অ্যাডজাস্টমেন্ট হিসেবে কী করবেন, ওই খাটের পরে ভেজা টাওয়েল রাখবেন, রাখুন না, আপনার দিকে রাখুন, সেটা রাখবেন না তো। তো অ্যাডজাস্টমেন্ট তো আপনার দিক থেকেও আসার কথা, সেটা তো দেখছি না। তো এখানে আরও মহিলাদের সম্পর্কে অনেক অনেক উলটপালট কথা বলেছেন উনি, নাম করে তো বলছি না, এরপরে আমি ঠিক করেছি নাম করে করে মেনশন করে হাইলাইট করে দেবো, কমেন্ট যাবে সেগুলো হাইলাইট করবো। পছন্দ করিনি সে কাজটা করা, কিন্তু একটা সীমা ছাড়ালে পরে তো করতেই হয়। মহিলারা যে সম্পূর্ণ ভালো সেটাও আমি কিন্তু কোনোদিন বলিনি, যে মহিলারা একদম ধোয়া তুলসী পাতা, তাও নয়। আবার ছেলেরাও যে ধোয়া তুলসী পাতা সেটাও কিন্তু বলা যায় না, একদম না। এখানে আবার লিখেছে বেফাস, মানে উল্টোপাল্টা মন্তব্য যে মহিলাদের কারণে তো পুরুষরা ফাঁসে, পুরুষদের কারণেও মহিলারা ফাঁসে, ঠিক আছে? অনেক পুরুষ মানুষ রয়েছে যারা মহিলাদের ফাঁসাতে পছন্দ করে। এই যে যারা ফ্লার্ট করে বেড়াচ্ছে তাদের তো বিয়ে করার প্রয়োজন পড়ে না। ফ্লার্ট যদি করতে হয় তাহলে বাড়িতে বউ রেখেছেন কেন? বৈধ স্ত্রী এদিকে এই সমস্ত করে বেড়াচ্ছেন, পরকীয়াকে আপনাদের ভীষণ করার ইচ্ছে, তাহলে বাড়িতে বউ রেখেছেন কেন? করতে হয় করুন, তারপরে সমাজে যে সমস্ত স্যাম্পেলগুলো দিয়ে যাবেন সেগুলো তো ভয়ঙ্কর অবস্থা, এমনি সমাজের অবস্থা ভালো না। তারপরে আপনারা যে সমস্ত ক্রিয়াকর্ম করে বেড়াবেন তার পরিণতি হিসেবে যে যে স্যাম্পেলগুলো আসবে তারা তো আরও ভয়ঙ্কর হবে। আপনি আপনার লাইফে কী করবেন সেটা আপনাদের ব্যাপার। তো আমি এটাও বুঝতে পারলাম না যে গায়ে লাগছে কেন আপনাদের, তারপরে নিশ্চয়ই একই ধরনের পথে পথিক আপনারাও।
আমি ওনাকে বারণ করেছি, একটা message দিয়েছি, যারা শুনবার তারা শুনবে, আপনাদের শোনার ইচ্ছে না হয় শুনবেন না, আপনারা করুন না, একটা কেন দশটা মহিলার সঙ্গে ফ্লার্ট করুন, কিন্তু মহিলাদের ঘাড়ে দোষটা ফেলবেন না। আপনার চরিত্রের দোষ আছে, আপনার চরিত্রের গণ্ডগোল রয়েছে, আপনি মহিলার সঙ্গে ফ্লার্ট করছেন, তাকে আপনি কি বলবো অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন, মহিলাদের ঘাড়ে দোষটা ফেলবেন না যে মহিলাদের জন্য সমস্যাটা তৈরি হয়। হয় মহিলাদের জন্য সমস্যা হয়, হয় না তা তো না, কিন্তু সেক্ষেত্রে সমস্যাটা দুতরফেরই হয়। একজন ডাকছে আর একজন এগোচ্ছে, তাহলে যিনি এগোচ্ছেন তিনি এগোচ্ছেন কেন? তার নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, তার নিশ্চয়ই স্বর্গের নাড়ু পাওয়ার ইচ্ছে রয়েছে। মানলাম একজন মহিলা অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে, যিনি আকৃষ্ট হচ্ছেন তিনি হচ্ছেন কেন? কিসের আশায়, কিসের মোহে তিনি এগোচ্ছেন? তিনি তো বাড়ি চলে যেতে পারতেন, তিনি এগোচ্ছেন কেন? ইনিও এগোচ্ছেন, ইনিও এগোচ্ছেন, কিসের জন্য? দোষটা দুতরফেরই। কাজেই আলাদা করে ভাবে বলবেন না যে মহিলারা ছেলে দেখলে ফাঁসায়, বিষয়টা একদমই তা না। যে দোষটা মহিলাদের আছে নিশ্চয়ই মহিলারা খুব ভালো না, অনেকে অনেক মহিলারা আছে ভীষণ রকম খারাপ মহিলা, আমি জানি, কিন্তু তার মানে পুরুষরা ধোয়া তুলসী পাতা এটাও বলা যায় না। একটা সংসারের ব্যাপার হচ্ছে, কথা হচ্ছে যেখানে কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার পড়ে, তো অ্যাডজাস্টটা একজন মহিলাই করবে, সাত দিনের পর দিন তিনি ভেজা টাওয়েল সরিয়ে বেড়াবেন, অথচ তিনি যিনি হাজব্যান্ড তিনি তার দোষটা ঠিক করবেন না, তিনি সেটা রেকটিফাই করবেন না। বাড়ির মহিলারা বাড়ির কাজ করে যাবেন সারাদিন ধরে, সারা জীবন ধরে করে যাবেন, আর উনি অফিস থেকে ঘুরে এসে টিভি দেখবেন, ফ্লার্ট করবেন, এই করবেন, এটাতে খুব সমস্যা হয়ে গেল। এখানে অ্যাডজাস্টমেন্টের জায়গা কথা হচ্ছে, তাহলে মহিলাও ফ্লার্ট করুক না, অসুবিধা কী আছে? তাতে তো সমস্যা আছে। আমার বউ অন্য কোনো ছেলের দিকে তাকাবে না, কেন তাকাবে না? আপনি যদি তাকাচ্ছেন মেয়ের দিকে তাকেও তাকাতে দিন, তখন তো বাড়িতে অশান্তি শুরু হয়ে যাবে। আরে অ্যাডজাস্টমেন্ট বলছেন না, তো অ্যাডজাস্টমেন্টটা দুতরফে করুন, শুধু মহিলাই অ্যাডজাস্ট করে যাবেন, আপনি কিছু করবেন না, তাই বা কী করে হয়? এটাকে অ্যাডজাস্টমেন্ট বলছেন? আপব্রিঙ্গিং, তাহলে তার মানে আপব্রিঙ্গিং যদি ভালো না হয়ে থাকে তাহলে বিয়ে করা দরকার কী ছিল? তাহলে আপনার মাকে বলা উচিত ছিল, মাকে শেখানো উচিত ছিল যে হ্যাঁ ভেজা টাওয়েল খাটে রাখতে নেই বাবু, এটা তোমায় শেখো। তাহলে গোড়ায় গন্ডগোল, আপনার মায়ের সে সমস্যা রয়েছে, তাহলে শিক্ষাটা আপনারও বাড়ি থেকে সমস্যা রয়েছে, শিক্ষাটা বাড়ি থেকে ঠিকমতো হয়নি। অ্যাডজাস্টমেন্ট করতে গেলে মেন্টাল হেলথটা ঠিক রাখতে হয়, যে দুতরফেরই অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টের দিকে তো যাচ্ছেনই না। শুরু থেকেই শুরু করেছেন যে মহিলার দোষ, মহিলা কেন করে না, এখানে পুরুষের কোনো দোষ নেই, অ্যাডজাস্ট করতে হবে, কিন্তু উনি ভেজা টাওয়েল রাখা বন্ধ করবেন না। অ্যাডজাস্ট করবেন মহিলা যিনি ভেজা টাওয়েল রোজ তুলে তুলে মেলে আসবেন, কেন, কোন আনন্দে? যে কথাগুলো বলছেন সে কথাগুলো একটু বুঝে শুনে বলুন, এটা তো আপনার বাড়ি নয় যা খুশি একটা বলে দিলে হয়ে গেল। আপনি আপনার বাড়িতে বউয়ের সঙ্গে কী করবেন না করবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, সে নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না। যিনি প্রশ্ন করেছেন আমি তার উত্তরটা দিয়েছি। এক্ষেত্রে আপনাদের গায়ে লেগেছে কেন? তার কারণ আপনারা ঠিক একই পথের পথিক, ওই পথেই হাঁটতে চাইছেন, যা খুশি করুন, ফ্লার্ট করতে চেয়েছেন করুন না, আমি তো বারণ করিনি আপনাদের, কিন্তু যেটা অন্যায় সেটা অন্যায়। বিয়ের আগ পর্যন্ত যা করেছেন করেছেন, একটা যখন সুস্থ সম্পর্কে গেছেন সেটাকে মেনটেন করার চেষ্টা করুন, সেটা নিয়ম, সেটা সুস্থতা, সেটা ভদ্রতার লক্ষণ, সেটা পারিবারিক শিক্ষার একটা ব্যাপার থাকে।
এটা মানতে হবে। সে কথাটা আপনার যতই খারাপ লাগুক না কেন, এটা মহিলাদের ক্ষেত্রেও প্রযোজ্য। বিয়ের আগে যা খুশি করুন, বিয়ের পরে যেখানে দাঁড়িয়েছেন সেটা একটা ঠিকভাবে সম্পর্ক মেনটেন করুন, উভয় পক্ষেই এক কথা। কিন্তু তার মানে আমি নারীবাদী, এটা এটাই বা বলছেন কিভাবে? একটা অন্যায়ের প্রতিবাদ করতে গেলে তাকে একদম নারীবাদী বলে স্ট্যাম্প দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। আর নারীবাদটা কি সেটা আগে জানুন। নারীবাদ মানে কিন্তু পুরুষদের বিরোধিতা করা নয়, এটা একটা ভীষণ মূর্খের মতো কনসেপ্ট তৈরি হয়েছে, কে কোথা থেকে এসেছে জানি না। নারীবাদী মানে নারীবাদ মানে সে হচ্ছে পুরুষ বিরোধী, এটা ভীষণ রকম মূর্খের মতো কথাবার্তা, জিনিসটাই তো জানেন না। অথচ সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করা চাই, video দেখা চাই, কমেন্ট করা চাই। আরে একটু পড়াশুনো করুন, আবারও বলছি, নলেজ বাড়ান। যা বাড়ির সিনারি দেখেন সেটা দিয়ে সমাজ বিচার করবেন না। আর কে কি টিভিতে বলেছে সেগুলো ভেবে নিয়ে বসে পড়লেন। পড়াশুনো করুন, বইপত্র পড়ুন, একটু ইংরেজি বইপত্র পড়ুন, জানতে পারবেন নারীবাদ মানেটা কি। নারীবাদ মানে পুরুষ বিরোধিতা নয়, এটা খুব ভুল কথাবার্তা। আর অ্যাডজাস্টমেন্টটা, অ্যাডজাস্টমেন্ট মানে দু তরফের দিক থেকে আসে এবং সেটা সুস্থভাবে অ্যাডজাস্টমেন্ট করতে হয়। অসুস্থ মানসিকতা নিয়ে কোনো অ্যাডজাস্টমেন্ট হয় না। বাড়িতে বউ রয়েছে, সন্তান রয়েছে, তাকে সুশিক্ষা না দিয়ে ফ্লার্ট করা শেখানো, সেটা একটা অসভ্যতা, দুশ্চরিত্রতার প্রমাণ। বোঝা গেল? দায়িত্ব নিয়ে কথাটা বললাম। পুরুষ একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো তাও নয়, মহিলারাও হান্ড্রেড পার্সেন্ট ভালো তা নয়, কিন্তু যেটা অন্যায় সেটা অন্যায়। বাড়িতে বউ রেখে অন্য মেয়ে নিয়ে ইয়ার্কি মারা, সেটা একটা অসভ্যতা। ঠিক বাড়িতে হাজব্যান্ড রেখে অন্য ব্যাটাজেলের সঙ্গে ইয়ার্কি মারা, সেটাও অসভ্যতা। অন্যায়টা অন্যায়, তার জন্য নারীবাদী হতে হয় না, তার জন্য মানুষ হতে হয়। যেদিন এটা বুঝবেন সেদিন video দেখে টাইপ করবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন।